আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠানোর পিছনে শর্ত দিয়ে দিয়েছেন কি? আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদত বলতে আল্লাহর আদেশগুলোকে পালন করা। আল্লাহ যা আদেশ করছেন সেগুলোকে দুনিয়ার জমিনে পালন করে আদায় করে দুনিয়ার জমিন থেকে যাওয়া। তো একে ক্ষণস্থায়ী জিন্দেগি আপনার আমার রব আমাদেরকে এখানে তার গোলামির জন্য পাঠিয়েছেন। আল্লাহর গোলামিটা কোন রূপ হবে, কি রূপ হবে, আমরা কিভাবে আল্লাহর গোলামি করব? আল্লাহর গোলামিটা যে মানুষগুলো অন্তর দিয়ে ধারণ করতে পারছে, মনে প্রাণে যারা এগুলোকে আঁকড়ে ধরছে তারাই মুমিন। মুসলমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব, গোলামি, হুকুম আহকাম যে যত বেশি পালন করবে, আল্লাহর কাছে তার মান, তার মর্যাদা তত বৃদ্ধি পাবে। এই জন্য মর্যাদা বৃদ্ধি পাওয়ার দুইটা উদাহরণ বা দুইটা শিক্ষা হচ্ছে, প্রথমটা হচ্ছে দুনিয়ার জমিনে যদি কেউ নিজেদের সম্মানকে বৃদ্ধি করতে চায়, তাহলে প্রথমে তাকে ভালো ব্যবহার, উত্তম আচরণটা গ্রহণ করে নিতে হবে। আর দুই নম্বরে যে জিনিসটা, সেটা হচ্ছে তাকে আল্লাহর রাস্তায় অধিক হারে দান খয়রাত করতে হবে। আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে যদি দান খয়রাত করে, প্রথমটা কি? উত্তম আচরণ বা উত্তম ব্যবহার, আর দুই নম্বর হচ্ছে দান খয়রাত। এই দুইটা কাজ যারা করতে পারবে মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আদায়ের উদ্দেশ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মান, মর্যাদা, সম্মানকে বাড়িয়ে দেবেন। দুনিয়ার জিন্দেগিতে মহান রব তাদেরকে সম্মানিত জিন্দেগি তাদের নসিব করবেন, আর আখিরাতের জিন্দেগিতে তাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বিনিময়, উত্তম প্রতিদান তাদের জন্য রাখবেন। তাই মোহতারাম হাজিরিন, এই দুনিয়ার জমিনে বসবাস করতে গিয়ে আপনার আমার সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে নিজেদের আখলাক, নিজেদের আচার, নিজেদের চরিত্রকে সুন্দর রূপে গঠন করা। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সৃষ্টি করেছেন তামাম মাখলুকাতের সম্মানিত সৃষ্টি হিসেবে। আল্লাহর হাবিব হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ বয়ান করেন যে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সর্বোত্তম চরিত্র দান করছেন। আপনার আমার যে চরিত্র, এটা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের অনুসরণ অনুকরণে যদি হয়, তাহলে আপনি আমি ওই চরিত্রের গুণে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়া থেকে বাঁচতে পারবো। দুনিয়ার জমিনে মান মর্যাদা সম্মান আমরা সবাই চাই, এগুলো বৃদ্ধি করতে চাই যে আমাকে সবাই সম্মান করুক, সবাই আমাকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখুক।
তো এই কাজগুলো আপনি আমি যদি করি, প্রথমটা কি? উত্তম চরিত্র গঠন, মানুষের সাথে উত্তম ব্যবহার, নিজের জবানকে সুন্দর করা, এই জবান দিয়ে কাউকে কষ্ট না দেয়া, কারো গীবত না করা, মিথ্যা না বলা, এরকম যদি চরিত্র গঠন করতে পারি আর আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আল্লাহ যা দিচ্ছেন তা থেকে দান খয়রাত করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সম্মান, ওই মানুষের সম্মান বৃদ্ধি করবেন। তো মুহতারাম হাজরিন, বিপদ মুসিবত এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার গোলামির জন্য পাঠাইছেন। এ দুনিয়ার জমিনে আপনি আমি কখনো একা নয়। আপনি আমি মনে করি যদি রাতের আধারে কোনো রাস্তা দিয়ে, কোনো জঙ্গল দিয়ে আপনি আমি যদি কোনো হাওর দিয়ে হেঁটে যাই, এমনিতে মনে হয় যে আমার সঙ্গে আর কেউ নয়, আমি একা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি মুমিন মুত্তাকিদের সাথে সবসময় থাকি। কোরআনুল কারীমে এক আয়াতে কারিমা মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। যে নিশ্চয়ই যারা মুত্তাকি হয়, তাকওয়াবান হয় এবং সৎকর্মশীল হয়, আমি মহান রব, আমি তাদের সঙ্গে আছি সব সময়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে এই কোরআনুল কারীমের সঙ্গে থাকার ব্যাপারে যে মা শব্দটা উল্লেখ করেন, এই মা শব্দের বিস্তারিত বর্ণনা বা মা শব্দের কতটুকু গুণ এ সম্পর্কে আমরা একটু ধারণা আজকে অর্জন করবো ইনশাআল্লাহ। তো আগে আমরা যে বিষয় নিয়ে কথা বলা জরুরি, যে আমাদের আখলাক, আমাদের চরিত্র, এই চরিত্রকে গঠন করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের অনুসরণ করে। কোরআনুল কারীমের রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যদি কেউ উত্তম চরিত্র তালাশ করে, এই চরিত্রটা আল্লাহ রাব্বুল আলামিন উপর দেখিয়ে দিচ্ছেন। যদি কেউ উত্তম চরিত্র তালাশ করতে চায় তাহলে সেজন্য কোথায় যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার রাসূলের সংস্পর্শে যায়, আমার রাসূলের চরিত্র সেজন্য অনুসরণ করে, আমার রাসূলের চরিত্র যেমন সেজন্য সেগুলোকে অনুসরণ করে করে সেখানে গিয়ে সে তার উত্তম চরিত্রের গুণগুলো তালাশ করে। তো আমরা আল্লাহর হাবিবের চরিত্রে নিজেদেরকে চরিত্রবান করতে চাই, আল্লাহর হাবিবের সুন্নত দিয়ে নিজেকে সাজাতে চাই। আল্লাহর হাবিবের সুন্নতগুলো পালন করা, আল্লাহর হাবিবের তরিকা মতো চলা, এগুলো দুনিয়ার জমিনে বাহ্যিক দৃষ্টি থেকে দেখা যায় কঠিন, কিন্তু যারা এগুলোকে তালাশ করে আল্লাহ তাদের জন্য সেটাকে সহজ করে দেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম চরিত্রের গুণে রাখছেন কি, মানুষের কাছ থেকে সম্মান পাওয়া যায়, মানুষের কাছে আপনি প্রশংসিত হবেন, দুনিয়া আখিরাতে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই চরিত্রের দ্বারা মুক্তি দিবেন, বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মর্যাদা সম্পন্ন একজন মানুষ করবেন। তো আপনি আমি যদি দুনিয়ার আল্লাহর হাবিবের আচার আচরণ, ব্যবহার, জীবনীকে তালাশ করে এগুলোকে নিজেদের মধ্যে গঠন করি, তাহলে এক সময় আপনার আমার অবস্থা মুমিন মুত্তাকিদের দলভুক্ত হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা তাকওয়া অন্বেষণ করে, যারা মুত্তাকি হয়, আল্লাহ তাদের সঙ্গে থাকেন এবং যারা সৎকর্মশীল হয়, আপনি আমি সৎকর্ম করিতে সৎকর্মশীল অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার সাহায্য করবে, আল্লাহ আমাদের সঙ্গ দেবেন। তো মুহতারাম হাজরিন।